রমজান মাস যে আমরা পেয়েছি, এটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ আমাদের প্রতি ভালোবাসা।
রমজান মাস যে আমরা পেয়েছি, এটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ আমাদের প্রতি ভালোবাসা।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন বলেই এই রমজান মাস দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন বলে এই রমজান মাস দিয়েছেন।
আপনি একটু মূল্যায়ন করবেন, একটু অনুভব করে দেখবেন যে এই আজকের দিনে এত মানুষ আমরা একসাথে নামাজ আদায় করছি রমজানের পরের সময়টা, আবার সামনের বছর রমজান মাসের পরেই যে জুম্মাটা পড়বে, জুম্মাটা পাবো, এই জমাতের মধ্যে অনেকেই হয়তো দুনিয়া থেকে আখেরাতে গমন করবে।
আপনি একটু মূল্যায়ন করবেন, একটু অনুভব করে দেখবেন যে এই আজকের দিনে এত মানুষ আমরা একসাথে নামাজ আদায় করছি রমজানের পরের সময়টা, আবার সামনের বছর রমজান মাসের পরেই যে জুম্মাটা পড়বে, যে জুম্মাটা পাবো, এই জমাতের মধ্যে অনেকেই হয়তো দুনিয়া থেকে আখিরাতে গমন করবে।
আল্লাহ রব্বুল আলামিন তাকে সুযোগ দেবেন না রমজান মাস পাওয়ার।
আল্লাহ রব্বুল আলামিন তাকে সুযোগ দেবেন না রমজান মাস পাওয়ার।
আল্লাহ রব্বুল আলামিন সেই সুযোগ তাকে কেড়ে নেবেন এবং সে দুনিয়া থেকে আখিরাতে গমন করবে।
আল্লাহ রব্বুল আলামিন সেই সুযোগ তাকে কেড়ে নেবেন এবং সে দুনিয়া থেকে আখিরাতে গমন করবে।
তাই রমজান মাসে আমি যে ইবাদত করেছি, সেই ইবাদতের কবুল হওয়ার একটি আলামতি হলো রমজান মাসে আপনি যেইভাবে ইবাদত করেছেন তারপরেও আপনি তার ধারাবাহিকতা বজায় রাখবেন।
তাই রমজান মাসে আমি যে ইবাদত করেছি, সেই ইবাদতের কবুল হওয়ার একটি আলামতি হলো রমজান মাসে আপনি যেইভাবে ইবাদত করেছেন তারপরেও আপনি তার ধারাবাহিকতা বজায় রাখবেন।
আর আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব সময় এই দোয়া করবেন যে আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসব্যাপী আমি যেইভাবে ইবাদত করতে পেরেছি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে রমজানের পরে পরেও সেইভাবে ইবাদত করার তৌফিক দান করুন।
আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব সময় এই দোয়া করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাস ব্যাপী আমি যেইভাবে ইবাদত করতে পেরেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রমজানের পরে পরেও সেইভাবে ইবাদত করার তৌফিক দান করুন।
প্রশংসা মাত্রই
প্রশংসা মাত্রই
সেই মহান স্রষ্টা, সেই মহান পালনকর্তা, সেই মহান রিজিক দাতার জন্যই যেই মহান রব্বুল আলামিন মুমিনের ইবাদতের যেই ওকেশন, মুমিনের যে ইবাদতের উৎসব, সেই উৎসবকে আমাদের সকলকে সঠিকভাবে পালন করার তৌফিক দান করেছেন।
সেই মহান স্রষ্টা, সেই মহান পালনকর্তা, সেই মহান রিজিক দাতার জন্যই যেই মহান রব্বুল আলামিন মুমিনের ইবাদতের যেই ওকেশন, মুমিনের যে ইবাদতের উৎসব, সেই উৎসবকে আমাদের সকলকে সঠিকভাবে পালন করার তৌফিক দান করেছেন।
সেই মহান রব্বুল আলামিনের ছোট্ট করে আমরা প্রশংসা বলুন আলহামদুলিল্লাহ।
সেই মহান রব্বুল আলামিনের ছোট্ট করে আমরা প্রশংসা বলুন আলহামদুলিল্লাহ।
তারপরে পরে আমাদের নবী, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরে আজ আমরা ইসলামকে বুঝতে পেরেছি, ইসলামের ছায়াতলে নিজেকে নিয়োজিত করতে পেরেছি, সেই নবীর ওপর শত শত কোটি কোটি দরুদ বর্ষিত হোক।
তারপরে পরে আমাদের নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরে আজ আমরা ইসলামকে বুঝতে পেরেছি, ইসলামের ছায়াতলে নিজেকে নিয়োজিত করতে পেরেছি। সেই নবীর ওপর শত শত কোটি কোটি দরুদ বর্ষিত হোক।
বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ।
সম্মানিত শ্রোতামণ্ডলী,
সম্মানিত শ্রোতামণ্ডলী,
আজকে আপনাদের সম্মুখে কোরআনের সূরা বাকারা থেকে একটি ছোট্ট আয়াত পাঠ করেছি এবং সহিহ বুখারী থেকে একটি হাদিস পাঠ করেছি।
আজকে আপনাদের সম্মুখে কোরআনের সূরা বাকারা থেকে একটি ছোট্ট আয়াত পাঠ করেছি এবং সহিহ বুখারী থেকে হাদিস পাঠ করেছি।
এই কোরআনের আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমরা আজকে যেই বিষয়ে আলোচনা করব সেটি হলো রমজান পরবর্তী সময়ে মমিনের জীবন কেমন হওয়া উচিত।
এই কোরআনের আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমরা আজকে যেই বিষয়ে আলোচনা করব সেটি হলো রমজান পরবর্তী সময়ে মুমিনের জীবন কেমন হওয়া উচিত।
এ কথা চিরসত্য যে
এ কথা চির সত্য যে
যে এখনো পর্যন্ত ইমানের উচ্চ পর্যায়ে পৌঁছাতে পারেনি, ইমান কি জিনিস সেটা অস্বাদন করতে পারেনি, ইমানের যে লোভ সেই লোভে এখনো লালাসিত হতে পারেনি,
যে এখনো পর্যন্ত ইমানের উচ্চ পর্যায়ে পৌঁছাতে পারেনি, ইমান কি জিনিস সেটা অসাধন করতে পারেনি, ইমানের যে লোভ সেই লোভে এখনো লালাসিত হতে পারেনি,
সে কিন্তু মৌসুম ভিত্তিক ইবাদত করে।
সে কিন্তু মৌসুম ভিত্তিক ইবাদত করে।
সে নির্দিষ্ট একটা মাসের উপর লক্ষ্য রেখে, যেহেতু সেই মাসে সমাজের সকলেই ইবাদত করে,
সে নির্দিষ্ট একটা মাসের উপর লক্ষ্য রেখে, যেহেতু সেই মাসে সমাজের সকলেই ইবাদত করে,
সেই জন্য তাদের সাথে তাল মিলিয়ে সেই ব্যক্তি ইবাদত করে।
সেই জন্য তাদের সাথে তাল মিলিয়ে সেই ব্যক্তি ইবাদত করে।
কিন্তু
কিন্তু
মুমিন কি সবার সাথে তাল মিলিয়ে ইবাদত করে, নাকি আল্লাহ রব্বুল আলামিনের যেই বাণী, আল্লাহ রব্বুল আলামিনের যে হুকুম, আল্লাহ রব্বুল আলামিন তাকে যে আদেশ দিয়েছেন সেই আদেশের প্রতি চির অটল থাকে?
মুমিন কি সবার সাথে তাল মিলিয়ে ইবাদত করে, নাকি আল্লাহ রাব্বুল আলামিনের যেই বাণী, আল্লাহ রাব্বুল আলামিনের যে হুকুম, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে আদেশ দিয়েছেন সেই আদেশের প্রতি চির অটল থাকে?
হ্যাঁ, এটাই হচ্ছে প্রকৃত মানের মুমিন, যে সে কখনো মৌসুম ভিত্তিক ইবাদত করে না।
এটাই হচ্ছে প্রকৃত মানের মুমিন, যে সে কখনো মৌসুম ভিত্তিক ইবাদত করে না।
যদি আমরা দেখি যে রমজান মাস আমরা যারা পেয়েছি তাদের মধ্যে
যদি আমরা দেখি যে রমজান মাস আমরা যারা পেয়েছি তাদের মধ্যে
দুই ভাগে মানুষ বিভক্ত।
দুই ভাগে মানুষ বিভক্ত।
এক শ্রেণীর মানুষ ছিল যারা রমজানের পূর্বে সৎ আমল কি জিনিস বুঝতো না, ইমান কি জিনিস ভালোভাবে অসাধন করতে পারতো না, কিন্তু রমজান পেয়েছে।
এক শ্রেণীর মানুষ ছিল যারা রমজানের পূর্বে সৎ আমল কি জিনিস বুঝতো না, ইমান কি জিনিস ভালোভাবে অসাধন করতে পারতো না, কিন্তু রমজান পেয়েছে।
রমজান পাওয়ার পর নিজের জীবনে যে ইবাদতের একটা কম্পিটিশন, ইবাদতের যে একটি স্বাদ, সেই স্বাদ সে অর্জন করে নিয়েছে।
রমজান পাওয়ার পর নিজের জীবনে যে ইবাদতের একটা কম্পিটিশন, ইবাদতের যে একটি স্বাদ, সেই স্বাদ সে অর্জন করে নিয়েছে।
এবং রমজান পরবর্তী সেই আমল, ইবাদত, নেক কাজ, কথাবার্তার ক্ষেত্রে হোক, কাজের ক্ষেত্রে হোক, প্রত্যেকটা ক্ষেত্রেই সে তার ধারাবাহিকতা অবলম্বন করছে।
এবং রমজান পরবর্তী সেই আমল, ইবাদত, নেক কাজ, কথাবার্তার ক্ষেত্রে হোক, কাজের ক্ষেত্রে হোক, প্রত্যেকটা ক্ষেত্রেই সে তার ধারাবাহিকতা অবলম্বন করছে।
আর এক শ্রেণীর ব্যক্তি রয়েছে
আর এক শ্রেণীর ব্যক্তি রয়েছে
যারা রমজানের পূর্বেও সৎ আমল করত, আল্লাহ রব্বুল আলামিনের ডাকে সাড়া দিতেন, আল্লাহ রসুলের হাদিসের প্রতি আমল করতেন, এবং রমজান মাস যখন সেই ব্যক্তি পেল তখন তাদের ইবাদতের যে গতি, ইমানের যে লেভেল, সেই লেভেলের আপার লেভেলে তারা পৌঁছে যায়।
যারা রমজানের পূর্বেও সৎ আমল করত, আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিতেন, আল্লাহ রসুলের হাদিসের প্রতি আমল করতেন। এবং রমজান মাস যখন সেই ব্যক্তি পেল, তখন তাদের ইবাদতের যে গতি, ইমানের যে লেভেল, সেই লেভেলের আপার লেভেলে তারা পৌঁছে যায়।
কিন্তু আরেক শ্রেণীর মানুষ পাওয়া যায় যারা ছিল রমজানের পূর্বেও হতভাগা, রমজানে পেল, রমজানকে মূল্যায়ন করতে পারলো না, রমজান পেরিয়ে গেল, তাদের অবস্থা সেইভাবেই আছে, না ইমান 1% বেড়েছে, না ইমান 1% কমেছে।
কিন্তু আরেক শ্রেণীর মানুষ পাওয়া যায় যারা ছিল রমজানের পূর্বেও হতভাগা, রমজানে পেল, রমজানকে মূল্যায়ন করতে পারলো না, রমজান পেরিয়ে গেল, তাদের অবস্থা সেইভাবেই আছে, না ইমান 1% বেড়েছে, না ইমান 1% কমেছে।
এরা তৃতীয় শ্রেণীর যারা ব্যক্তি, তারা কিন্তু মৌসুম ভিত্তিক নামাজি, মৌসুম ভিত্তিক
এরা তৃতীয় শ্রেণীর যারা ব্যক্তি, তারা কিন্তু মৌসুম ভিত্তিক নামাজি, মৌসুম ভিত্তিক
ইবাদতকারী।
ইবাদতকারী।
কেননা আপনি সমাজে পাবেন বহু লোক এই ধরনের পাবেন যারা রমজান মাসের জন্য শুধুমাত্র আল্লাহর ডাকে সাড়া দেয়,
কেননা আপনি সমাজে পাবেন বহু লোক এই ধরনের পাবেন যারা রমজান মাসের জন্য শুধুমাত্র আল্লাহর ডাকে সাড়া দেয়,
আসলেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এক মাসের জন্য ইবাদত ফরজ করেছিলেন? এক মাসের জন্য কি আমরা আল্লাহর ইবাদতকে মূল্যায়ন করব? শুধুমাত্র কি রমজান মাসকেই মূল্যায়ন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুকুম দিয়েছেন? আপনি সূরা বাকারার সেই আয়াতটি যদি লক্ষ্য করেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন রোজার ব্যাপারে আমাদেরকে হুকুম করেছেন, সিয়ামের ব্যাপারে আমাদেরকে হুকুম করেছেন, তার শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি ছোট্ট উপদেশমূলক কথা বলেছেন, সেটি হলো লাআল্লাকুম তাত্তাকুন। এই রমজানের সিয়াম, এই রমজানের ইবাদত, এই রমজানের কিয়ামুল লাইল, এই রমজানের তারাবি, এই রমজানে ইতিকাফ, এই রমজানে যাকাতুল ফিতর, এত যে ইবাদতের উৎসব আমরা পালন করে এলাম, এত ইবাদতের উৎসব পালন করার পর এর নির্যাসটা কি জানেন? এর নির্যাসটা একটাই জিনিস, সেটা হলো লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আমরা নিজেকে মুত্তাকিন করতে পারি, পরহেজগার বানিয়ে নিতে পারি। তাহলে রমজান মাস পাওয়ার পূর্বে যদি আমি মানুষের সাথে কথাবার্তাকে গীবত করে বসতাম, মানুষের সাথে কথাবার্তাকে অপব্যবহার করে বসতাম, মানুষের সাথে মিথ্যা বলতাম, তাহলে রমজান পাওয়ার পর আমি যদি নিজেকে মমিনের লেভেলে আনতে চাই, মমিনের গুণে গুণান্বিত করতে চাই, তাহলে কিন্তু সেই মিথ্যা বলা, সেই অপকর্ম করা, সেই গালিগালাজ করা, সেই মানুষের গীবত করা, এই বাজে অভ্যাস আমার মধ্যে থাকতে পারে না। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলেই দিয়েছেন লাআল্লাকুম তাত্তাকুন, এই রমজান তোমাদের উপর ফরজ করা হয়েছে রোজা, যাতে করে তোমরা মুত্তাকিন হতে পারো। আর মুত্তাকিনের গুণের মধ্যে এগুলো কখনোই পড়ে না যে সে মিথ্যা বলবে, সে মানুষের সাথে অপব্যবহার করবে, মানুষের সাথে বাজে আচরণ করবে, মানুষের পরনিন্দা করবে, মানুষের পরচর্চা করবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা সকলেই কিন্তু নিজেকে মুমিন দাবি করি, কিন্তু রমজান মাস পাওয়ার পর একবার নিজের বুকে হাত দিয়ে আমরা কখনো ভেবেছি, আবার যদি সেই পাপেই যদি আমরা ফিরে যাই, তাহলে কি আমি সেই ইমানের স্বাদ আস্বাদন করতে পারলাম না? তাহলে কিন্তু আমি ইমানের স্বাদ আস্বাদন করতে পারিনি। কেননা আমি যদি আগেও মিথ্যা বলতাম, আবার ঈদের পরেও মিথ্যা বলি, আমি ঈদ রমজানের পূর্বেও নামাজ ছেড়ে দিতাম, জামাতে শরিক হতাম না, আবার ঈদের পরেও যদি জামাতে না শরিক হতে পারি, তাহলে রমজান মাস যে আমার জীবনে একটি উৎসবের মৌসুম নিয়ে এলো, সেই উৎসবের মৌসুম আমার জন্য কতটুকু ভালো হলো। একথা বলা যায় যে রমজান মাস হলো একজন মমিনের জন্য বীজতলার মতো। আমরা বীজতলা বানাই না, ধান চাষের ক্ষেত্রে বীজতলা বানাই। রমজান মাস হচ্ছে আমাদের জীবনে একটি বীজতলার মতো।
সেখানে যখন বীজতলা রমজান মাসে আমরা ইবাদতের চাষ করেছি, ইবাদতের চাষ, নেক আমলের চাষ করেছি, সৎ আমলের চাষ করেছি, এই যে চাষ করে বীজতলাকে যে সুন্দর করে সঞ্চয় করেছি, অর্জন করেছি নেক আমলগুলি, এগুলো পুরো বছর এক একটা জমিতে এক একটা জায়গায় আমরা রোপণ করব।
সেখানে যখন বীজতলা রমজান মাসে আমরা ইবাদতের চাষ করেছি, ইবাদতের চাষ, নেক আমলের চাষ করেছি, সৎ আমলের চাষ করেছি, এই যে চাষ করে বীজতলাকে সুন্দর করে সঞ্চয় করেছি, অর্জন করেছি, নেক আমলগুলি, এগুলো বছর এক একটা জমিতে এক একটা জায়গায় আমরা রোপণ করব।
রোপণ করে করে গোটা বছর আমাদের কেটে যাবে।
রোপণ করে করে গোটা বছর আমাদের কেটে যাবে।
শুধুমাত্র এক বছরের জন্যই আমরা ইবাদতে শুধুমাত্র লিপ্ত হব না।
শুধুমাত্র এক বছরের জন্যই আমরা ইবাদতে শুধুমাত্র লিপ্ত হব না।
মমিন তো কখনোই ইবাদতে করে ক্ষান্ত হয় না।
মুমিন তো কখনোই ইবাদতে করে ক্ষান্ত হয় না।
মমিনের গুণই হলো আল্লাহ রব্বুল আলামিনের ওই বার্তাকে, ওই হুকুমকে, ওই আদেশকে নিজের জীবনে ধারাবাহিকতা বজায় রাখা, যা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।
গুণই হলো আল্লাহ রাব্বুল আলামিনের ওই বার্তাকে, ওই হুকুমকে, ওই আদেশকে জীবনে ধারাবাহিকতা বজায় রাখা। যা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।
হে বান্দা, তুমি যতক্ষণ পর্যন্ত শেষ নিঃশ্বাস না ত্যাগ করছো, মমিন ব্যক্তি মৌসুম ভিত্তিক ইবাদতই কখনো হয় না।
হে বান্দা, তুমি যতক্ষণ পর্যন্ত শেষ নিঃশ্বাস না ত্যাগ করছো, মুমিন ব্যক্তি মৌসুম ভিত্তিক ইবাদতি কখনো হয় না।
আল্লাহ রব্বুল আলামিনের সেই আদেশকে সে মান্যতা দেয়, সে মূল্যায়ন করে যে মমিন ব্যক্তি যে হবে, সে যতক্ষণ পর্যন্ত শেষ নিঃশ্বাস না ত্যাগ করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে মগ্ন থাকবে, আল্লাহ রব্বুল আলামিনের ডাকে সাড়া দিতে থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিনের সেই আদেশকে সে মান্যতা দেয়, সে মূল্যায়ন করে যে মুমিন ব্যক্তি যে হবে, সে যতক্ষণ পর্যন্ত শেষ নিঃশ্বাস না ত্যাগ করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মগ্ন থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিতে থাকবে।
তাই আসুন, এই রমজান পরবর্তী জীবন আমাদের মমিনদের কেমন হওয়া উচিত, এই ব্যাপারে দুই একটি পয়েন্ট আপনাদের সম্মুখে আলোচনা করবো ইনশাআল্লাহ।
তাই আসুন, এই রমজান পরবর্তী জীবন আমাদের মুমিনদের কেমন হওয়া উচিত, এই ব্যাপারে দুই একটি পয়েন্ট আপনাদের সম্মুখে আলোচনা করবো ইনশাআল্লাহ।
সম্মানিত শ্রোতামণ্ডলী, সর্বপ্রথম একটি পয়েন্ট আলোচনা করাই যায় যে রমজান পরবর্তী জীবনে আমলের ধারাবাহিকতা বজায় রাখা।
সম্মানিত শ্রোতামণ্ডলী, সর্বপ্রথম একটি পয়েন্ট আলোচনা করাই যায় যে রমজান পরবর্তী জীবনে আমলের ধারাবাহিকতা বজায় রাখা, এটা হচ্ছে সবথেকে মূল পয়েন্ট, আমলের ধারাবাহিকতা।
এটা হচ্ছে সবথেকে মূল পয়েন্ট, যে আমলের ধারাবাহিকতা। আমল যে আমরা রমজান মাসে এত আমল করেছি, এত নেক কাজ করেছি, আপনি একটুকু চিন্তা করতে বুঝতে পারবেন, অনুভব করলে বুঝতে পারবেন যে রমজান মাসব্যাপী মুসলিম উম্মাহ যেভাবে আল্লাহ রব্বুল আলামিনের ডাকে সাড়া দেয়, সেই তুলনায় অন্যান্য 11টি মাস যেইভাবে পাপ করে, রমজানের মূল্যায়ন নিয়ে এটা খেলতামাশা করা হয়।
আমল যে আমরা রমজান মাসে এত আমল করেছি, এত নেক কাজ করেছি, আপনি একটু চিন্তা করতে বুঝতে পারবেন, অনুভব করলে বুঝতে পারবেন যে রমজান মাসব্যাপী মুসলিম উম্মাহ যেভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দেয়, সেই তুলনায় অন্যান্য 11টি মাস যেইভাবে পাপ করে, রমজানের মূল্যায়ন নিয়ে এটা খেলতামাশা করা হয়।
আচ্ছা, রমজান মাস পাওয়ার পর, এত ইবাদত করার পর, এত নেক কাজ করার পর, যখন আবার 11টি মাস আমি পাপে লিপ্ত হয়ে যাব, পাপের পর পাপ করে যাব, পাপের সাগরে হাবুডুবুই খেতে থাকবো, তাহলে রমজান মাস পেয়ে আমি কি অর্জন করলাম?
আচ্ছা, রমজান মাস পাওয়ার পর, এত ইবাদত করার পর, এত নেক কাজ করার পর, আবার 11টি মাস আমি পাপে লিপ্ত হয়ে যাব, পাপের পর পাপ করে যাব, পাপের সাগরে হাবুডুবুই খেতে থাকবো, তাহলে রমজান মাস পেয়ে আমি কি অর্জন করলাম?
ইমানের ধারাবাহিকতা, আমলের ধারাবাহিকতা, নেক কাজের ধারাবাহিকতা বজায় রাখতে হবে।
ইমানের ধারাবাহিকতা, আমলের ধারাবাহিকতা, নেক কাজের ধারাবাহিকতা বজায় রাখতে হবে।
সেটা কেমন ভাবে?
সেটা কেমন ভাবে?
ধরুন রমজান মাসব্যাপী আমরা সিয়াম পালন করেছি।
ধরুন রমজান মাসব্যাপী আমরা সিয়াম পালন করেছি।
সিয়াম কিন্তু তাকওয়া অর্জনের আপার লেভেলের একটি ইবাদত।
সিয়াম কিন্তু তাকওয়া অর্জনের আপার লেভেলের একটি ইবাদত।
আল্লাহ রাব্বুল আলামিন যে সিয়াম ফরজ করেছেন, আপনি কোরআন হাদিস পড়েন, জানেন, খোঁজ নেন, কোরআন হাদিসের মধ্যে সিয়ামের ব্যাপারে মূল্যায়ন, সিয়ামের যতটুকু মূল্যায়ন করা হয়েছে, এই ধরনের কোনো ইবাদতকে মূল্যায়ন করাই হয়নি।
আল্লাহ রাব্বুল আলামিন যে সিয়াম ফরজ করেছেন, আপনি কোরআন হাদিস পড়েন, জানেন, খোঁজ নেন, কোরআন হাদিসের মধ্যে সিয়ামের ব্যাপারে মূল্যায়ন, সিয়ামের যতটুকু মূল্যায়ন করা হয়েছে, এই ধরনের কোনো ইবাদতকে মূল্যায়ন করাই হয়নি।
আমার একবারে সংকীর্ণ জ্ঞানে আমি যতটুকু বুঝেছি যে রমজান এই সিয়ামের মতো মূল্যায়ন অন্যান্য ইবাদতকে আল্লাহ রাব্বুল আলামিন করেননি।
আমার সংক্ষেপ একবারে সংকীর্ণ জ্ঞানে আমি যতটুকু বুঝেছি যে রমজান এই সিয়ামের মতো মূল্যায়ন অন্যান্য ইবাদতকে আল্লাহ রাব্বুল আলামিন করেননি।
কেননা আপনি যত ধরনের নেক কাজ করেন না কেন, যতই ভালো কাজ করেন না কেন, কোনো ইবাদতের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বার্তা দেননি যে আমি তোমাদেরকে নিজের হাতে তার প্রতিদান দেব।
কেননা আপনি যত ধরনের নেক কাজ করেন না কেন, যতই ভালো কাজ করেন না কেন, কোন ইবাদতের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বার্তা দেননি যে আমি তোমাদেরকে নিজের হাতে তার প্রতিদান দেব।
কিন্তু হাদিসে কুদসিতে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ও আনা আজজি বিহি, এই রমজান মাসের যে সিয়াম পালন তোমরা করেছো, সিয়ামের যেই প্রতিদান, এই সিয়ামের প্রতিদান আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে তোমাকে প্রদান করব।
কিন্তু হাদিসে কুদসিতে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়া আনা আজজি বিহি, এই রমজান মাসের যে সিয়াম পালন তোমরা করেছো, সিয়ামের যে প্রতিদান, এই সিয়ামের প্রতিদান আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে তোমাকে প্রদান করব।
কিন্তু আপনি নামাজ পড়েন, যাকাত দেন, হজ করেন, সাদকা করেন, এর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেননি, এই হুকুম করেননি যে আমি তোমাকে নিজে প্রতিদান দেব, সেটা আপনাকে ফেরেশতার মাধ্যমে দেওয়া হবে।
কিন্তু আপনি নামাজ পড়েন, যাকাত দেন, হজ করেন, সাদকা করেন, এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেননি, এই হুকুম করেননি যে আমি তোমাকে নিজে প্রতিদান দেব, সেটা আপনাকে ফেরেশতার মাধ্যমে দেওয়া হবে।
কিন্তু সিয়ামের মূল্যায়ন একটু অনুভব করি আমরা যে আল্লাহ রাব্বুল আলামিন এই সিয়ামকারীকে কতটুকু ভালোবাসেন, আর সেই সিয়ামকারী আমি এক মাস পড়ছিলাম, এক মাস ধরে আমি রমজানের সিয়াম পালন করেছি, তাই এর যে একটা ধারাবাহিকতা আমি অর্জন করে নিয়েছি, এই ধারাবাহিকতা থেকে আমি কিন্তু পিছিয়ে যাব না।
কিন্তু সিয়ামের মূল্যায়ন একটু অনুভব করি আমরা যে আল্লাহ রাব্বুল আলামিন এই সিয়ামকারীকে কতটুকু ভালোবাসেন, আর সেই সিয়ামকারী আমি এক মাস করছিলাম, এক মাস ধরে আমি রমজানের সিয়াম পালন করেছি, তাই এর যে একটা ধারাবাহিকতা আমি অর্জন করে নিয়েছি, এই ধারাবাহিকতা থেকে আমি কিন্তু পিছিয়ে যাব না।
পিছিয়ে কেমনভাবে যাব না?
পিছিয়ে কেমনভাবে যাব না?
আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু মৌসুম ভিত্তিক ইবাদত আমাদের উপর ফরজ করেননি, শুধুমাত্র একটি মৌসুমের জন্য আমাদের ইবাদত ফরজ করেননি।
আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু মৌসুম ভিত্তিক ইবাদত আমাদের উপর ফরজ করেননি, শুধুমাত্র একটি মৌসুমের জন্য আমাদের ইবাদত ফরজ করেননি।
আল্লাহ রাব্বুল আলামিনের
আল্লাহ রাব্বুল আলামিনের
যেই ভালোবাসা, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে নিজেকে মুত্তাকিন পরহেজগার পরিচয় করানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিনকে একের পর এক ইবাদত দিয়েছেন, একের পর এক গোল্ডেন অপরচুনিটিকে দিয়েছেন, যে যাতে করে মুমিন একের পর এক ইবাদত করতেই থাকে, এমনকি যতক্ষণ পর্যন্ত সে শেষ নিঃশ্বাস না ত্যাগ করছে ততক্ষণ পর্যন্ত ইবাদত করে।
যেই ভালোবাসা, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে নিজেকে মুত্তাকিন পরহেজগার পরিচয় করানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিনকে একের পর এক ইবাদত দিয়েছেন, একের পর এক গোল্ডেন অপরচুনিটিকে দিয়েছেন, যে যাতে করে মুমিন একের পর এক ইবাদত করতেই থাকে, এমনকি যতক্ষণ পর্যন্ত সে শেষ নিঃশ্বাস না ত্যাগ করছে ততক্ষণ পর্যন্ত ইবাদত করে।
অনুরূপভাবে এই রমজান মাস আমরা যে ইবাদত করলাম, সিয়াম পালন করলাম, তার পরে পরেও কিন্তু একটি গুরুত্বপূর্ণ
অনুরূপভাবে এই রমজান মাস আমরা যে ইবাদত করলাম, সিয়াম পালন করলাম, তারপরে পরেও কিন্তু একটি গুরুত্বপূর্ণ
নফল সিয়াম আমাদের জন্য রয়েছে।
নফল সিয়াম আমাদের জন্য রয়েছে।
সেটা কি?
সেটা কি?
এই শাওয়াল মাসের 6টি নফল রোজা।
এই শাওয়াল মাসের 6টি নফল রোজা।
এই শাওয়াল মাসের 6টি রোজার নফল রোজার ফজিলতের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তা মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর।
এই শাওয়াল মাসের 6টি রোজার নফল রোজার ফজিলতের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তা মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর।
আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করলো এবং তারপরে শাওয়াল মাসের 6টি নফল রোজা পালন করলো, কানা কাসিয়ামিদ দাহর, সে যেন গোটা বছর রোজা রাখলো।
আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করলো এবং তারপরে শাওয়াল মাসের 6টি নফল রোজা পালন করলো, কানা কাসিয়ামিদ দাহর, সে যেন গোটা বছর রোজা রাখলো।
রমজান মাসে এক মাস রোজা রাখলাম, তারপরে শাওয়াল মাসের 6টি নফল রোজা রাখলাম, তাহলে কিভাবে একটি মাস রোজা রাখার কথা এখানে এলো?
রমজান মাসে এক মাস রোজা রাখলাম, তারপরে শাওয়াল মাসে 6টি নফল রোজা রাখলাম, তাহলে কিভাবে একটি মাস রোজা রাখার কথা এখানে এলো?
অনেকেই প্রশ্ন করি, অনেকেই ভাবি এটা সত্যিই তো আল্লাহ রসুল যে বললেন যে সে যেন একটি বছর রোজা রাখলো, এটা কিভাবে হয়?
অনেকেই প্রশ্ন করি, অনেকেই ভাবি এটা সত্যি তো আল্লাহ রসুল যে বললেন যে সে যেন বছর রোজা রাখলো, এটা কিভাবে হয়?
আল্লাহ রব্বুল আলামিন কুরআনের মধ্যে বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
প্রত্যেক সৎ কাজের জন্য আল্লাহ রব্বুল আলামিন 10 গুণ পর্যন্ত নেকি দিয়ে থাকেন, 10 গুণ পর্যন্ত তার প্রতিদান দিয়ে থাকেন, 10 গুণ পর্যন্ত তার বদলা দিয়ে থাকেন।
প্রত্যেক সৎ কাজের জন্য আল্লাহ রব্বুল আলামিন 10 গুণ পর্যন্ত নেকি দিয়ে থাকেন, 10 গুণ পর্যন্ত তার প্রতিদান দিয়ে থাকেন, 10 গুণ পর্যন্ত তার বদলা দিয়ে থাকেন।
আপনি রমজান মাসে 30টি রোজা পালন করলেন, 30কে আপনি একদিন অর্থাৎ এক মাস রোজা পালন করলেন, এক মাসকে আপনি 10 দিয়ে গুণ করলে কত মাস হলো?
আপনি রমজান মাসে 30টি রোজা পালন করলেন, 30কে আপনি একদিন অর্থাৎ এক মাস রোজা পালন করলেন, এক মাসকে আপনি 10 দিয়ে গুণ করলে কত মাস হলো?
10 মাস রোজা রাখার আপনি সওয়াব অর্জন করে নিয়েছেন।
10 মাস রোজা রাখার আপনি সওয়াব অর্জন করে নিয়েছেন।
এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যে কথাটি বললেন, সিত্তা মিন সাওয়ালিন, শাওয়াল মাসের 6টি নফল রোজা, 6কে আমি 10 দিয়ে গুণ করেন, 6 10 60, অর্থাৎ 2 মাস।
এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যে কথাটি বললেন, সিত্তা মিন সাওয়ালিন, শাওয়াল মাসের 6টি নফল রোজা, 6কে আমি 10 দিয়ে গুণ করেন, 6 10 60, অর্থাৎ 2 মাস।
ওদিকে 10 মাস রমজান মাস রোজা রাখার ফলে আমরা 10 মাস রোজা রাখার যে নেকি, সেটা নেকি অর্জন করে নিলাম।
ওদিকে 10 মাস রমজান মাস রোজা রাখার ফলে আমরা 10 মাস রোজা রাখার যে নেকি, সেটা নেকি অর্জন করে নিলাম।
এরপরে শাওয়াল মাসের যে 6টি নফল রোজা, এটা করার জন্য 2 মাস নফল রোজা রাখার সওয়াব অর্জন করে নিলাম।
এরপরে শাওয়াল মাসের যে 6টি নফল রোজা, এটা করার জন্য 2 মাস নফল রোজা রাখার সওয়াব অর্জন করে নিলাম।
তাহলে টোটাল কতদিন রোজা রাখার সওয়াব অর্জন করলাম?
তাহলে টোটাল কতদিন রোজা রাখার সওয়াব অর্জন করলাম?
360 দিন।
360 দিন।
আর আরবি ক্যালেন্ডার অনুযায়ী বছর শেষ হয় 360 দিনে, আর আমাদের ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী 365 দিনে।
আর আরবি ক্যালেন্ডার অনুযায়ী বছর শেষ হয় 360 দিনে, আর আমাদের ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী 365 দিনে।
কিন্তু আরবি ক্যালেন্ডার আপনি যদি দেখেন তাহলে 360 দিনে একটি বছর সম্পূর্ণ হয়।
কিন্তু আরবি ক্যালেন্ডার আপনি যদি দেখেন তাহলে 360 দিনে একটি বছর সম্পূর্ণ হয়।
তাহলে টোটাল ক্যালকুলেশন করলে আমরা বুঝতে পারবো যে 360 দিনই রোজা রাখার যেই সওয়াব আমরা অর্জন করে নিতে পারলাম।
তাহলে টোটাল ক্যালকুলেশন করলে আমরা বুঝতে পারবো যে 360 দিনই রোজা রাখার সওয়াব আমরা অর্জন করে নিতে পারলাম।
তবে শাওয়াল মাসের
তবে শাওয়াল মাসের
ব্যাপারে অনেকেই অনেক রকম চিন্তায় থাকে, বিশেষ করে মহিলারা, আমাদের মা বোনেরা, যারা শারীরিক অসুস্থতার কারণে হয়তো রমজান মাসের 2-3টি রোজা ছুটে গিয়েছে, করতে পারেনি, তারা কি এই রোজাকে কিভাবে পালন করবে?
ব্যাপারে অনেকেই অনেক রকম চিন্তায় থাকে, বিশেষ করে মহিলারা, আমাদের মা বোনেরা, যারা শারীরিক অসুস্থতার কারণে হয়তো রমজান মাসের 2-3টি রোজা ছুটে গিয়েছে, করতে পারেনি, তারা কি এই রোজাকে কিভাবে পালন করবে?
ইমাম নববী রাহিমাহুল্লাহ এই হাদিসটির ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলছেন যে যদি কোনো ব্যক্তি চায়, তার জন্য উত্তম হলো যে এই শাওয়াল মাসের রোজাগুলি পরস্পর আদায় করে নেওয়া, এটা সবচেয়ে উত্তম।
ইমাম নববী রাহিমাহুল্লাহ এই হাদিসটির ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলছেন যে যদি কোনো ব্যক্তি চায়, তার জন্য উত্তম হলো যে এই শাওয়াল মাসের রোজাগুলি পরস্পর আদায় করে নেওয়া, এটা সবচেয়ে উত্তম।
কিন্তু যদি কোনো ব্যক্তি না পারে, এই শাওয়াল মাসের 6টি রোজা পরস্পর রাখতে না পারে, কোনো অসুবিধা থাকে, কোনো কাজ থাকে, তাহলে শাওয়াল মাস যে গোটা মাসটি রয়েছে তার মধ্যে এই ব্যক্তি শাওয়াল মাসের 6টি রোজা রাখতে পারে।
কিন্তু যদি কোনো ব্যক্তি না পারে, এই শাওয়াল মাসের 6টি রোজা পরস্পর রাখতে না পারে, কোনো অসুবিধা থাকে, কোনো কাজ থাকে, তাহলে শাওয়াল মাস যে গোটা মাসটি রয়েছে তার মধ্যে এই ব্যক্তি
অর্থাৎ প্রথম দিকে আপনি যদি দু একটি রাখেন, মিডিল দিকে দু একটি রাখেন, শেষ দিকে দু একটি রাখেন, এইভাবে আপনি যদি গোটা মাসের মধ্যে 6টি শাওয়াল মাসের সিয়াম পূর্ণ করতে পারেন, তাহলে আপনার জন্য ফজিলত কি রয়েছে? কানাকা সিয়ামি তাহার, গোটা বছর রোজা রাখার ফজিলত রয়েছে। এই জন্যই বললাম পূর্বেই যে মমিনের জীবন কোনো মৌসুমকে কেন্দ্র করে ইবাদত হয় না। মমিন গোটা বছর ইবাদত করে, গোটা বছর আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দেয়। অনুরূপভাবে এই রমজান পরবর্তী জীবনে আমাদের একটি করণীয় হলো পাপ কাজে ফিরে না যাওয়া। পাপ কাজের ক্ষেত্রে নিজেকে একবারে অটল থাকা, নিষ্ঠা রেখে দেওয়া যে রমজান পূর্বে আমি এই পাপ করেছি, আবার এই পাপে আমি কিভাবে ফিরে যেতে পারি। নিজের আত্মাকে নিয়ে একটু সমীক্ষা করা, নিজে একটু ভাবা যে রমজান মাসব্যাপী যে আমি এত ভালো ইবাদত করলাম, তারপরেও কি আমি আবার সেই পাপ কিভাবে করতে পারি যেটা রমজানের আগে করতাম। এটা তো মমিনের গুণ নয়। এটা সব থেকে বাজে একটি অভ্যাস যে কোনো ব্যক্তি হেদায়েত পাওয়ার পর আবার গুমরাহির দিকে ফিরে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বলছেন? রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমরা যেন দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমরা হেদায়েত পাওয়ার পর যেন গুমরাহির মধ্যে না ফিরে যাই। এটা সবথেকে লাঞ্ছনাদায়ক একটি গুণ, একটি সবথেকে বাজে গুণ যে হেদায়েত পেয়েছে সেই ব্যক্তি হেদায়েত পাওয়ার পর ঈমান থেকে দূরে সরে যাওয়া, হেদায়েত পাওয়ার পর আল্লাহর স্মরণে গাফেল হয়ে যাওয়া। সম্মানিত শ্রোতা মণ্ডলী, অনুরূপভাবে রমজান পরবর্তী জীবনের একটি পয়েন্ট আমরা শুনবো, সেটি হলো সুযোগ হলে নফল সলাত আদায় করা। নফল সলাত কিন্তু আমরা রমজান মাসে প্রচুর আদায় করেছি, করিনি? গোটা রমজান মাস আমরা তারাবি আদায় করলাম না, কিয়ামুল লাইলে দাঁড়িয়েছিলাম না, দৈনিক যে 12 রেকাত সুন্নাতে মুআক্কাদা নামাজ রয়েছে সেগুলো আমরা আদায় করিনি, সকলেই করেছি। বেশিরভাগ মানুষই রমজান মাসে আমরা নফল ইবাদত ফরজের সাথে সাথে নফল ইবাদতে খুব অ্যাক্টিভ থাকি, কিন্তু রমজান পেরোনোর পর আবার সুন্নাতে বা নফল যে ইবাদতগুলি রয়েছে সেগুলিতে আমরা অলসতা করি না। চেষ্টা করতে হবে আমাদেরকে রমজানের যেইভাবে আমি ইবাদত করেছিলাম, যেইভাবে আল্লাহকে স্মরণ করেছিলাম, ওইভাবেই আমাদেরকে আবার দৈনিক চেষ্টা করতে হবে যে সুন্নাতে যে মুআক্কাদা 12 রাকাত নামাজ রয়েছে সেইগুলি আদায় করা। অনুরূপভাবে রমজানের পরে পরে পরবর্তী জীবনের মধ্যে একটি মুমিনের গুণ হবে কোরআনের সাথে আটুট সম্পর্ক বন্ধন রাখা। রমজানে আমাদের কোরআনের সাথে বিরাট সম্পর্ক থাকে, থাকে না? অনেক মানুষ আমাদের ভাইরা রয়েছে, মায়েরা, বোনেরা রয়েছে, যারা রমজান মাসে 5 থেকে 6টা খতম দেয় রমজান মাসে কোরআন। কিন্তু রমজান চলে যাওয়ার পর আমরা অনেকেই কি করি, কোরআনকে তাকে তুলে রেখে দিই। এটা কিন্তু একজন মুমিনের গুণ নয়। মুমিনের জীবন হলো গোটা জীবন সে আল্লাহকে স্মরণ করবে। আর এই কোরআন তেলাওয়াতের একটি হাদিস আপনাকে শোনাই, যে কোরআন তেলাওয়াতকারীর জন্য একটি গুণ কি জানেন? যে কিয়ামতের ময়দানে দুইটি আমল আপনার জন্য সাক্ষ্য প্রদান করবে। আসিয়াম ওয়াল কুরআন ইয়াশফাআন লিল আবদি ইয়াউমাল কিয়ামা, হাদিসের মধ্যে এসেছে যে সিয়াম এবং কোরআন এই দুটি জিনিস একজন বান্দার জন্য কিয়ামতের দিন সাক্ষ্য দেবেন। আপনি যদি দৈনিক কোরআন তেলাওয়াত করতে থাকেন, কোরআন তেলাওয়াত আপনার চিরচরিত অভ্যাস হয়ে থাকে, আপনার জন্য সেই কিয়ামতের ময়দানে এই কোরআন সাক্ষ্য প্রদান করবে, সাক্ষ্য দেবে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই বান্দা যতদিন বেঁচে ছিল আপনার যে কিতাব রয়েছে এই কিতাব তেলাওয়াত করত, অনুরূপভাবে সিয়ামও আপনার জন্য সাক্ষ্য দেবে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই বান্দা সারাদিন না খেয়ে না পান করে অশ্লীলতা থেকে দূরে থেকে আপনার জন্যই আপনাকে রাজি করার খুশিতে উদ্দেশ্যেই সিয়াম পালন করেছে। তাই এই কোরআন তেলাওয়াতের যে অভ্যাস যেটা আমাদের রমজান মাসে ছিল, তার ধারাবাহিকতা আমাদের রমজানের পরবর্তী সময়ে যদিও কম হবে, হয়তো রমজানে আমরা যেইভাবে ইবাদতে অ্যাক্টিভিটি ছিলাম, আমাদের মধ্যে অ্যাক্টিভিটি ছিল, সেটা হয়তো রমজান পরবর্তী জীবনে হবে না, কাজে কামে ব্যস্ত হয়ে যাব, কিন্তু সেটা একবারে কমে যাবে না। একজন মমিনের গুণ হলো যে কোনো ইবাদত করতে করতে করার পর একবারে না ছেড়ে দেওয়া। যদি আপনি ভালো ইবাদত করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে যদিও ইবাদত কম করা হয়, কিন্তু সেটা যদি ধারাবাহিকতা বজায় রাখা হয় সেটাই উত্তম, সেটাই উত্তম। আপনি দৈনিক আপনি এক পৃষ্ঠা যদি কোরআন তেলাওয়াত করতে পারেন, দৈনিক যদি আপনি 4 রাকাত নফল নামাজ আদায় করতে পারেন, এটার ধারাবাহিকতা বজায় রাখতে হবে। এটার ধারাবাহিকতা যদি আপনি বজায় রাখেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তির থেকে আপনি শ্রেষ্ঠ যে রমজান মাস ব্যাপী সে গাদা ইবাদত করলো, কিন্তু রমজান পরে না আছে এক রাকাত নফল ইবাদত, না আছে তার এক পৃষ্ঠা কোরআন তেলাওয়াত, তার থেকে আপনি অনেক উত্তম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, অনুরূপভাবে আমাদেরকে রমজান পরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। রমজান পরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। কেন দোয়া করব বলুন তো? এই জন্যই দোয়া করব, এটা আমরা আমাদের সালাফ থেকে পাই, আমাদের পূর্বসূরিদের থেকে পাই। তাদের এই অভ্যাস ছিল যে রমজান এর 6 মাস পূর্ব থেকে আল্লাহ রব্বুল আলামিন কাছে তারা এই দোয়া করতেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রমজান পর্যন্ত পৌঁছানোর তৌফিক দান করো। যখন রমজান মাস পেয়ে যেত, তাদের অভ্যাস এটা হতো, তাদের দোয়াতে এই কথাটি থাকতো যে আল্লাহ রাব্বুল আলামিন গোটা রমজান মাস ব্যাপী যে আমি সিয়াম পালন করলাম, কিয়াম করলাম, তাহাজ্জুদ পড়লাম, তারাবি পড়লাম, নফল ইবাদতগুলি করলাম, জিকির আজকার করলাম, কুরআন তেলাওয়াত করলাম, ইবাদতের উৎসব পালন করলাম, এই ইবাদতগুলি তুমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নাও। এই দোয়াটি আমাদেরকে করতে হবে। কেননা আপনি যতই ইবাদত করেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি গ্রহণযোগ্যতা যদি না পায়, তার একটুকু দাম নেই, তার সামান্য মূল্যায়ন নেই, তার সামান্য দাম নেই, যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই ইবাদতটি না কবুল করে নিল, গ্রহণ না করে নিল। তাই আমাদেরকে যখনই আমরা দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আমরা সব সময় এই কথাটি স্মরণ রাখবো, আল্লাহর কাছে এই দোয়া চাইবো যে গোটা রমজান মাস ব্যাপী যত সদকাত করেছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত সদকাতে তুমি গ্রহণ করে নাও। বারাকাল্লাহু লাকুম ফিল কুরআন ইন্নাহু জাওয়াবুল মালিকুর রাউফুর রহিম। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা শুনলাম যে রমজান পরবর্তী জীবন একজন মুমিনের কেমন হওয়া উচিত, একবারে সংক্ষিপ্ত আকারে। পরিশেষে আপনাদের সকলের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে রমজান মাস যে আমরা পেয়েছি, এটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ আমাদের প্রতি ভালোবাসা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন বলেই এই রমজান মাস দিয়েছেন। আপনি একটু মূল্যায়ন করবেন, একটু অনুভব করে দেখবেন যে এই আজকের দিনে এত মানুষ আমরা একসাথে নামাজ আদায় করছি রমজানের পরের সময়টা, আবার সামনের বছর রমজান মাসের পরেই যে জুম্মাটা পড়বে, জুম্মাটা পাবো, এই জমাতের মধ্যে অনেকেই হয়তো দুনিয়া থেকে আখিরাতে গমন করবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুযোগ দেবেন না রমজান মাস পাওয়ার। আল্লাহ রাব্বুল আলামিন সেই সুযোগ তাকে কেড়ে নেবেন এবং সে দুনিয়া থেকে আখিরাতে গমন করবে। তাই রমজান মাসে আমি যে ইবাদত করেছি, সেই ইবাদতের কবুল হওয়ার একটি আলামতি হলো রমজান মাসে আপনি যেইভাবে ইবাদত করেছেন তারপরেও আপনি তার ধারাবাহিকতা বজায় রাখবেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব সময় এই দোয়া করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাস ব্যাপী আমি যেইভাবে ইবাদত করতে পেরেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রমজানের পরে পরেও সেইভাবে ইবাদত করার তৌফিক দান করুন। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা রমজান মাসকে পেয়েছি এবং রমজান মাসকে প্রকৃত পক্ষেই মূল্যায়ন করতে পেরেছি, ওগো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বছরের আরো 11টি মাস এইভাবেই তোমার আদেশের মূল্যায়ন করার তৌফিক দান করো। ওগো আল্লাহ রব্বুল আলামিন, রমজান মাস পাওয়ার পরে আমরা যারা গাফিলতি ফিল করছি, এখনো অলসতার মধ্যে ডুবে পড়েছি হয়তো, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তুমি আমাদের সকলকে উদ্যমী হওয়ার তৌফিক দান করো, ইবাদতের প্রতি অ্যাক্টিভ যেন হতে পারি সেই তৌফিক দান করো। ওগো আল্লাহ রব্বুল আলামিন, আমাদের সকলকে যে রমজান মাস আমাদেরকে দিয়েছো, আমাদের সেই রমজান মাস ব্যাপী যে আমরা ইবাদত করলাম, সেই রমজান মাস ব্যাপী যে ইবাদত করলাম, সেই রমজান মাসের ইবাদতগুলি তুমি কবুল করে নাও। ওগো আল্লাহ রব্বুল আলামিন, আমাদের অনেক প্রিয়জনেরা রয়েছে আজ তারা অসুস্থতার শিকার, শারীরিক অসুস্থতার কারণে হয়তো তোমার ডাকে সাড়া দিতে পারছে না। ওগো আল্লাহ রব্বুল আলামিন, তুমি তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করো। ওগো আল্লাহ রব্বুল আলামিন, আমাদের অনেক প্রিয়জনেরা, আমাদের ভাইয়েরা, বোনেরা, মায়েদের মধ্যে অনেকেই দুনিয়া থেকে আখিরাতে গমন করেছে, তাদের সকলের কবরে তুমি জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাদের কবরে জান্নাতের দরজা খুলে দাও, তাদের সকলকে তুমি পরিপূর্ণ ক্ষমা দান করে জান্নাতুল ফিরদাউস নসিব করে দাও। ওগো আল্লাহ রব্বুল আলামিন, আমাদের অনেক ভাইরা, দিনী বোনেরা বিশ্বের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে আমাদের ফিলিস্তিনি ভাইরা, তারা কত কষ্ট করে যে রমজান মাস পালন করেছে, কত কষ্ট করে যে ঈদ পালন করেছে, ওগো আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তুমি অত্যাচারী চক্রান্ত থেকে মুক্ত দান করো। ওগো আল্লাহ রব্বুল আলামিন, তাদেরকে তুমি পরিপূর্ণ শান্তি দান করো। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তুমি পরিপূর্ণ রক্ষা দান করো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحانك ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم.